সো হ্যালো বন্ধুরা, welcome to our channel Haunted Frames, যেখানে প্রতিটি ফ্রেমের ভিতরে লুকিয়ে আছে এক নতুন আতঙ্ক। রাত গভীর হলে কিছু আলো জ্বলে ওঠে, যাদের কোনো নাম নেই, কোনো উৎস নেই, কিন্তু আছে এক অদ্ভুত টান। গ্রাম বাংলার পথে হাঁটতে হাঁটতে যদি কখনো দেখেন শুকনো বিলের মাঝখানে নীলচে সাদা একটা আলো ধীরে ধীরে এগিয়ে আসছে, তাহলে ভুলেও কাছে যাবেন না, কারণ সেই আলো কাউকে ডাকে না, তবু মানুষ তার দিকে এগিয়ে যায়। আজকের গল্প সেই রকমই এক বিলের মাঝে জ্বলা নামহীন আলোকে নিয়ে। বীরভূম বাঁকুড়া অঞ্চলের এক লোককথা, যে গল্পের কিছু অংশ আজও গ্রামের মানুষ ফিসফিস করে বলে, আর কিছু অংশ কেউ ফিরেই আসেনি বলতে। গল্প শুরু করার আগে হেডফোন পরে নিন, আলো নিভিয়ে দিন, আর মনে রাখবেন, শেষ পর্যন্ত শুনবেন তো। বীরভূম বাঁকুড়া সীমানার কাছেই ছোট্ট গ্রাম মাধবপুর। মানচিত্রে নাম থাকলেও পথ ভুল করলে সহজে খুঁজে পাওয়া যায় না, কারণ চারদিকে শাল সেগুনের জঙ্গল, দিনের বেলায় ছায়া আর রাতে অন্ধকার। জঙ্গলের বুক চিলে মাঝখানে পড়ে আছে একটা ফাটল ধরা শুকনো বিল, নাম হাড়ি বিল। একসময় বর্ষায় ওই বিল জল ভরে উঠত, কচুরিপানা ভাসত, হাঁস নামত, শীতে দূর দূরান্ত থেকে পাখি আসত। গ্রাম তখন জীবন্ত থাকত। কিন্তু এখন আর নয়। এখন সেখানে শুধু কাদা, শুকনো শ্যাওলা আর একটা গন্ধ, যেটা ঠিক পচা নয়, আবার জীবন্তও নয়, বিস্মৃতির গন্ধ। গ্রামের বুড়োরা বলে, সূর্য ডোবার পর ওই বিলের দিকে তাকানো উচিত নয়, বিশেষ করে অমাবস্যার রাতে, কারণ তখন ওখানে আলো জ্বলে, নীলচে সাদা, লণ্ঠনের মতো, কিন্তু আগুন নেই। কখনো স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, আবার কখনো ধীরে ধীরে এগিয়ে আসে। আলোটা বাতাসে দুলে ওঠে, ঠিক যেন কেউ অদৃশ্য পায়ে হাঁটছে। প্রথম প্রথম কেউ পাত্তা দেয়নি। গ্রামে বিদ্যুৎ আসার পর মানুষ আলোটালোকে আর গুরুত্ব দেয় না। মোবাইলের টর্চ, বাইকের হেডলাইট, সবই তো আলো। কিন্তু সমস্যা অন্য জায়গায়। আলোটা ডাকে না, তবু মানুষ টানে। কেউ জানে না কেন, কিন্তু যে একবার দেখেছে সে আবার দেখতে চায়।
একরাতে গ্রামের পুরনো কুয়োর ধারে বসে চা খাচ্ছিল চারজন যুবক, রঞ্জন, পলাশ, বিকি আর সোহেল। ওদের মধ্যে রঞ্জন সবচেয়ে বেশি কথা বলে, ভয়কে হাসিতে উড়িয়ে দেয়, আর পলাশের চোখে সব সময় কৌতূহল। বিকিও কম কথা বলে, তবে বেশি ভাবে। আর সোহেল সব শুনে শেষে একটা কথা বলে যেটা আর ফেরানো যায় না। চায়ের কাপ হাতে পলাশ হঠাৎ থমকে গেল। তারপর বলল, ওই দেখেছিস? সে বিলের দিকে আঙুল তুলল। আবার জ্বলেছে। চারজনের চোখ একসঙ্গে অন্ধকারের দিকে গেল। বিলের মাঝখানে যেখানে কাদা ছাড়া কিচ্ছু নেই, সেখানে আলোটা স্পষ্ট দেখা যাচ্ছে, নীলচে, স্থির, অস্বাভাবিক। রঞ্জন হেসে উঠল। হাসিটা জোরালো, কিন্তু একটু বেশি জোরালো। ভূত ফুত বলে কিচ্ছু হয় না, কেউ লণ্ঠন নিয়ে মাছ ধরতে গেছে। বিকি কোনো কথা বলল না, তার চোখে অস্বস্তি। সে ধীরে বলল, মাছ ধরতে কেউ বিলের মাঝখানে যায় নাকি? সেখানে তো ডোবা, পা ফেললেই বসে যাবে। কিছুক্ষণ একটু নীরবতা নামল। চায়ের দোকানের কেটলি থেকে শোঁ শোঁ শব্দ উঠছে। দূরে জঙ্গলে পেঁচা ডাকল। সোহেল এতক্ষণ চুপ করেছিল। সে বিলের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, কালকে সাহস থাকলে কাছে গিয়ে দেখে আসবি। ওই কথাটাই যেন অশুভ দরজা খুলে দিল। আলোটা তখনও জ্বলছিল, আর চারজনের মধ্যে কেউই জানত না, কিছু আলো শুধু দেখা যায় না, কিছু আলো দেখার সিদ্ধান্তটাই ভুল।
পরের রাতটাই ছিল অমাবস্যা। আকাশে কোনো তারা ছিল না, চাঁদ তো দূরের কথা, মেঘও যেন আলো ঢাকতে আসেনি, যেন অন্ধকারটাই সব দখল করে বসে আছে। বাতাস থমথমে, নিঃশ্বাস নিলে বুকের ভেতর কেমন একটা ভারী ভাব। তবুও চারজনেই বেরিয়েছিল, কারণ গ্রামে সাহস দেখানো একটা আলাদা সম্মান। ভয় পেলে সেটা গোপন করতে হয়, না হলে নামের সঙ্গে ভীতু কথাটা চিরদিন লেগে যায়। সোহেল, পলাশ, বিকি আর রঞ্জন চারজনের হাতে চারটা টর্চ, সঙ্গে পুরনো বাঁশের লাঠি। কেউ কাউকে মানা করেনি, উল্টে একে অন্যকে তাকিয়ে এমন ভান করছিল যেন এই রাতটা আর পাঁচটা রাতের মতোই। গ্রামের শেষ বাড়িটা পেরোনোর পরেই অন্ধকারটা যেন আরও গাঢ় হয়ে এল। হাড়িবিলের ধারে পৌঁছতেই প্রথমে নাকে এলো কাঁদা আর পচা শ্যাওলার গন্ধ। জল থমথমে, চারপাশে লম্বা ঘাস, আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, ঝিঁঝি পোকার শব্দ থেমে গেছে, যেন কেউ অদৃশ্য হাতে চারপাশের আওয়াজ বন্ধ করে দিয়েছে। ঠিক তখনই তারা আলোটা দেখল।
আলোটা তখনও ছিল, আগের চেয়ে অনেকটাই কাছাকাছি, নীলচে সাদা রঙের, ঠিক লণ্ঠনের মতো দুলছে, কিন্তু কোনো আগুনের শিখা দেখা যাচ্ছে না। জলের ওপর ভাসছে, অথচ জলে কোনো ঢেউ নেই। পলাশ ফিসফিস করে বলল, কেউ হাঁটছে। চারজনেই তাকাল, কিন্তু কাঁদা নড়ছে না, পায়ের শব্দ নেই, শুধু আলোটা ধীরে ধীরে এগোচ্ছে। হঠাৎ করেই আলোটা থেমে গেল। সবাই নিঃশ্বাস আটকে রইল। তারপর আবার নড়ল, এইবার সরাসরি ওদের দিকেই। বিকির হাত কাঁপতে শুরু করল, টর্চের আলো দুলে উঠল। সে গলা নামিয়ে বলল, ফিরে যাই চল, আমার ভালো লাগছে না। রঞ্জন হাসল, কিন্তু সেই হাসিতে কোনো ভরসা ছিল না। চোখে কেমন একটা জেদ অথবা সাহসের অভিনয়। ভয় পাস না, কিচ্ছু হবে না। সে এক পা এগোল, তারপর আরেক পা। অন্যরাও অনিচ্ছায় তার পেছনে এগিয়ে গেল। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। ঘাড়ের লোম খাড়া হয়ে উঠল, লণ্ঠনের আলো কেঁপে উঠল, যেন বাতাসে নয়, কারো নিঃশ্বাসে। আর সঙ্গে সঙ্গেই একটা মেয়েলি কান্না, চিৎকার নয়, হাহাকারও নয়, খুব কাছের, খুব চেনা একটা কান্না। কোনো দিক নির্দিষ্ট নয়, চারদিক থেকেই আসছে, মাটির নিচে, জলের ওপর, বাতাসের ভেতর। সোহেল হঠাৎ চিৎকার করে উঠল, দৌড়! সে ঘুরে দাঁড়াতে চাইল, কিন্তু পা উঠল না। কাদায় আটকে যাওয়ার মতো নয়, মনে হল মাটিটাই ওদের ধরে রেখেছে। আলোটা তখন আর দূরে নয়, খুব কাছে, এত কাছে যে তার নীলচে আভা ওদের মুখে পড়ছে। চারজনের ছায়া মাটিতে পড়েছে, কিন্তু ছায়াগুলো ঠিকঠাক নয়, একটা ছায়া যেন অতিরিক্ত। তারপর হঠাৎ করেই সব অন্ধকার। টর্চ নিভে গেল, আলো মিলিয়ে গেল, কান্না থেমে গেল। শুধু রইল হাড়িবিলের নিঃশ্বাস আর চারজনের মধ্যে একজনের ভুল সিদ্ধান্ত।
পরদিন সকালে গোটা গ্রামে হইচই পড়ে গেল। ভোরের আলো তখনও ঠিকমতো ছড়ায়নি। কুয়াশার ভেতর দিয়ে লোকজন দৌড়চ্ছে, কেউ পুকুরঘাটের দিকে, কেউ মাঠের দিকে, কেউ আবার হাড়িবিলের পথ ধরে। কারণ চারজনের মধ্যে শুধু দুজন ফিরেছে, পলাশ আর বিকি। বিকির জামা কাদায় মাখামাখি, চোখ লাল, গলাটা শুকিয়ে কাঠ। পলাশের মুখে তখনও রাতের ভয় লেগে আছে, হাত কাঁপছে, চোখের পাতা একবারও স্থির হচ্ছে না। আর রঞ্জন?
নিখোঁজ। কেউ তার নাম ধরে ডাকল, কেউ বিলের দিকে চেঁচিয়ে উঠল, কিন্তু কোনো জবাব এল না। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটা ছিল সোহেলকে দেখে। সে হাড়িবিলের ধারে বসেছিল, হাঁটু ভাঁজ করা, দু হাতের মধ্যে মাথা চেপে ধরে, চোখ দুটো ফাঁকা, যেন কিছু দেখছে আবার কিছুই দেখছে না। লোকজন কাছে যেতেই সে ধীরে ধীরে ফিসফিস করতে লাগল, ও আলো, ও আলো। একই কথা বারবার। কেউ জিজ্ঞেস করল, কি আলো, কোথায় আলো? কিন্তু সে কিছুতেই আর কোনো কথা বলল না, যেন বাকিটা শব্দে বলা যায় না। পলাশের অবস্থাও ভালো নয়। তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, গায়ে জল ছিটানো হয়, কেউ জোর করে চা খাওয়াতে চেয়েছিল, কিন্তু রাতের কথা জিজ্ঞেস করলেই তার শরীর ঘামে ভিজে যায়, চোখ বড় বড় হয়ে যায়। সে ফিসফিস করে বলে, আমরা সবাই ছিলাম একসাথে, তারপর হঠাৎ দেখি রঞ্জন নেই। একটু থামে, গলা কেঁপে ওঠে। আলোটা খুব কাছে চলে এসেছিল, এত কাছে যে চোখে পড়ছিল না, শুধু মাথার ভেতর ঢুকে যাচ্ছিল। এর বেশি সে কিছু বলতে পারে না। বারবার বলে, আমি দেখিনি, আমি আর তাকাইনি। এই কথাটা শুনে পুরো গ্রাম সত্যিই ভয় পেয়ে গেল। এবার আর কেউ হাসাহাসি করল না, কেউ সাহসের গল্প করল না। বুড়ো নরেন কাকু লাঠিতে ভর দিয়ে বললেন, আমি বলেছিলাম ওই বিল ভালো না। তার গলায় কোনো জোর ছিল না, ছিল শুধু পুরনো দিনের আশঙ্কা। শেষমেশ ডাক পড়ল হরিচরণ দত্তের, গ্রামের সবচেয়ে পুরনো মানুষ। সাদা চুল, কাঁপা হাত, চোখে এমন দৃষ্টি যেন অনেক কিছু দেখেছেন, অনেক কিছু চেপে রেখেছেন। তিনি চৌকির ওপর বসে অনেকক্ষণ চুপ করে সব কথা শুনলেন। কেউ তাড়া দিল না, কারণ ওই নীরবতাটাই ভয়ের। তারপর তিনি ধীরে ধীরে বললেন, তোমরা জানো না। একটু থামলেন, বিলের দিকের জানালার দিকে তাকালেন। ওই বিলে এক সময় কি হয়েছিল। ঘরে তখন কেউ কথা বলছিল না, কারণ সবাই বুঝে গিয়েছিল এই গল্পটা শুধু রঞ্জনের নিখোঁজ হওয়ার নয়, এই গল্পটা অনেক পুরনো।
প্রায় ৪০ বছর আগের কথা। তখন মাধবপুর ছিল নদী, বিল, শালবনে ঘেরা এক নিঃশব্দ গ্রাম। বিদ্যুৎ পৌঁছায়নি। সন্ধে নামলেই গোটা গ্রামটা ঢেকে পড়ত লণ্ঠন আর হারিকেনের হলুদ আলয়। ঠিক সেই সময়েই এক শীতের সন্ধ্যায় গ্রামে এসেছিল একটি যাত্রা দল। ঢোল, কাঁসি, বাঁশির আওয়াজে গ্রাম মুখর হয়ে উঠেছিল। মাঠের ধারে বাঁশ আর কাপড়ে বাঁধা অস্থায়ী মঞ্চ, চারপাশে লোকের ভিড়, বুড়ো, বাচ্চা, মেয়ে, ছেলে সবাই।
সেই দলে ছিল এক অভিনেত্রী, নাম কমলা। গ্রামের লোকেরা পরে বলতো, এমন রূপ তারা আগে দেখেনি। গায়ে গাঢ় লাল শাড়ি, চোখে ঘন কাজল, কপালে বড় টিপ। নাচের সময় তার পায়ের ঘুঙুর বাজত যেন বিলের জলের ঢেউয়ের মতো। গলায় সবসময় থাকত একটা মোটা রূপোর হার, আর কানে ঝুলত বড় গোল দুল, যা আলো পড়লেই ঝিলমিল করত। সেই রাতের যাত্রায় কমলা নেচেছিল শেষ দৃশ্যে। ঢাকের তালে তালে তার ঘূর্ণি, হাসি, চোখের চাহনি সব মিলিয়ে দর্শকরা যেন নিঃশ্বাস ফেলতে ভুলে গিয়েছিল। নাচ শেষ হতেই সে মঞ্চের পাশে রাখা একটা লণ্ঠন হাতে নিয়েছিল। যাত্রাদলের নিয়ম, রাতের অন্ধকারে কেউ একা বেরোয় না। কিন্তু সেদিন সে আর ফিরল না। রাত গড়িয়ে গেল। যাত্রাদলের লোকজন প্রথমে ভেবেছিল কমলা হয়তো কারো বাড়িতে গেছে, কিন্তু ভোর হতে না হতেই চারদিকে হইচই পড়ে গেল, কমলা নিখোঁজ। গ্রামেরই কয়েকজন মাতাল, যারা সেদিন যাত্রার সময় বারবার অশ্লীল মন্তব্য করছিল, তারা নাকি কমলাকে পিছু নিয়েছিল। কেউ বলতো তারা তাকে জোর করে টেনে নিয়ে গিয়েছিল হাড়িবিলের দিকে। হাড়িবিল গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। কাদা আর আগাছায় ভর্তি, মাঝখানে গভীর জল, যেখানে একবার পা পিছলালে আর ওঠা যায় না। কথা আছে, কমলা নাকি সেখানে ডুবে মরেছিল। মরার সময় সে লণ্ঠনটা আঁকড়ে ধরেছিল। শেষ শিখাটা নিভে যাওয়ার ঠিক আগে কাদার মধ্যে দাঁড়িয়ে সে নাকি ফিসফিস করে বলেছিল, যারা দেখবে তারা আর ফিরবে না। এই কথাটা কে শুনেছিল কেউ জানে না, কিন্তু পরদিন থেকেই বিলের ধারে নীলচে আলো দেখা যেতে শুরু করে। লাশ কোনোদিন পাওয়া যায়নি। পুলিশ এসেছিল, খোঁজ হয়েছিল, বিল শুকনো মরশুমে খানিকটা মাটি খুঁড়েও দেখা হয়, কিন্তু কিছুই পাওয়া যায়নি। শুধু লণ্ঠনটা, সেটাও কাদার নিচে কোথায় যেন হারিয়ে গিয়েছিল। তারপর ধীরে ধীরে যাত্রাদল গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু কমলার নাম থেকে যায়। আজ এত বছর পর সেই কথা বলতে গিয়ে হরিচরণের গলা কেঁপে উঠল। তিনি বিলের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, ও আলো কোনো ভূত নয় বাবা, ওটা অভিশাপ। চারপাশ হঠাৎ অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেল, যেন বাতাসও কথা শোনা বন্ধ করে দিয়েছে। ঠিক সেই রাতেই রঞ্জন নিখোঁজ হওয়ার পর বিলের ধারে আবার খোঁজ শুরু হল। লণ্ঠনের আলো কাদার উপর পড়তেই সবাই থমকে গেল। কাদার মধ্যে আধা ডোবা অবস্থায় পাওয়া গেল একটা মোটা রূপোর হার আর একটু দূরে একটা ভাঙা কানের দুল। দুটোই কমলার, কিন্তু রঞ্জনের কোনো চিহ্ন নেই। শুধু বিলের মাঝখান থেকে তখনও ভেসে আসছিল সেই নীলচে আলো, যেন কেউ দূরে দাঁড়িয়ে লণ্ঠন হাতে অপেক্ষা করছে আর দেখছে কে আর ফেরে না।
এরপর থেকে আর কোনো আলো জ্বলেনি, না নীল, না সাদা, না লণ্ঠনের শিখার মতো কোনো কাঁপুনি। হাড়িবিল আবার আগের মতোই অন্ধকার হয়ে পড়েছিল, কাদা, আগাছা আর পচা জলের নীরবতা। কিন্তু গ্রামটা আর আগের মতো রইল না, কারণ যারা একবার ওই আলো দেখেছিল তারা সবাই বদলে গিয়েছিল। সোহেল আগে ছিল গ্রামের সবচেয়ে বাচাল ছেলে। চায়ের দোকানে বসে সে ঘণ্টার পর ঘণ্টা গল্প করত। এখন সে কথা বলে না, মুখে কোনো শব্দ নেই, চোখে কোনো প্রতিক্রিয়া নেই। লোকেরা বলতো সে নাকি মাঝে মধ্যে হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে থাকে, যেন অন্ধকারের মধ্যে কিছু একটা খুঁজছে। কেউ তাকে ডাকলে সে ঘাড় ঘোরায়, কিন্তু চোখে থাকে এমন এক ফাঁকা দৃষ্টি যেন সে আর এই গ্রামে নেই। পলাশের অবস্থা আরও ভয়ঙ্কর। রাতে সে ঘুমাতে পারে না, ঘুমোলেই চমকে উঠে বসে পড়ে। কখনো কানে হাত চেপে ধরে চিৎকার করে ওঠে, ও আসছে, আলোটা আসছে। তার মা বলে, অমাবস্যার রাতে পলাশ ঘেমে ভিজে যায় আর ফিসফিস করে বলে, ওই লণ্ঠনটা নিভছে না, কেউ ধরেই আছে। ডাক্তার দেখানো হয়েছে, ঝাড়ফুঁক হয়েছে, কিন্তু কিছুই কাজ করেনি। কারণ ওটা অসুখ ছিল না, ওটা ছিল দেখা জিনিস। রঞ্জনের নাম কেউ এখন আর মুখে আনে না, কিন্তু কেউ ভুলতেও পারে না। তার খালি বাড়িটার সামনে দিয়ে হাঁটলে আজও লোকেরা গতি বাড়িয়ে দেয়। গ্রামে ধীরে ধীরে একটা অদৃশ্য নিয়ম তৈরি হয়ে গেছে। সন্ধ্যের পর কেউ হাড়িবিলের দিকে তাকায় না, কেউ সেই পথ ধরে হাঁটে না, কেউ ছেলেদেরও ওদিকে যেতে দেয় না। কারণ সবাই জানে, আলো আর দেখা না গেলেও ওটা শেষ হয়ে যায়নি। মাঝে মাঝে খুব গভীর রাতে, অমাবস্যার অন্ধকারে, যখন চাঁদও মুখ লুকিয়ে রাখে, কেউ যদি সাহস করে বিলের ধারে দাঁড়ায়, তাহলে নাকি শোনা যায় টুক টুক, একটা লণ্ঠনের হালকা শব্দ, লোহার হ্যান্ডেলে হাতের সামান্য নড়াচড়া। শিখা নেই, শব্দ আছে। কেউ বলে ওটা কাদার ভেতর থেকে আসে, কেউ বলে ওটা জলের ওপর ভাসে, আর কেউ কেউ বলে ওটা আসে মানুষের মাথার ভেতর থেকে। গ্রামের বয়স্করা ফিসফিস করে বলেন, ও আলো কাউকে ডাকে না, কারণ ডাকলে মানুষ ফিরতে পারত। ও আলো শুধু দাঁড়িয়ে থাকে, নামহীন, নির্বাক, অপেক্ষমান। আর যারা একবার ফিরে তাকায় তাদের আর ফেরত যেতে দেয় না। শরীরটা হয়তো গ্রামেই থাকে, কিন্তু মনটা চিরকাল হাড়িবিলের অন্ধকারে একটা নিভতে না চাওয়া লণ্ঠন ধরে দাঁড়িয়ে থাকে। এই ছিল আজকের গল্প।
হাড়িবিলের নীল আলো। আপনি কি খেয়াল করেছেন, এই গল্পে আলোটা কাউকে ডাকেনি? তবু মানুষ গেছে, তবু কেউ আর ফেরেনি। কিন্তু মনে রাখবেন, সব গল্প শেষ হয়ে যায় না। কিছু গল্প শোনার পরও আপনার সঙ্গে থেকে যায়। যদি আজ রাতে হঠাৎ করে জানালার বাইরে কোনো অচেনা আলো দেখতে পান, তাকে ডাক ভাববেন না। যদি গভীর অন্ধকারে কোনো লণ্ঠনের হালকা শব্দ শুনতে পান, ফিরে তাকাবেন না, কারণ হাড়ি বিলের আলো কারো নাম ধরে ডাকে না। ও শুধু অপেক্ষা করে, আর যারা একবার ফিরে তাকায় তাদের আর ফেরত যেতে দেয় না। এই গল্পটা যদি শুনে আপনার ভেতরে কোনো অস্বস্তি রয়ে যায়, তাহলে সেটাই স্বাভাবিক, কারণ কিছু আলো চোখে নয়, মনের ভেতরে জ্বলে ওঠে। গল্পটা ভালো লাগলে লাইক করুন, ভয়ের গল্প ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনার চারপাশের মানুষদের সতর্ক করতে এই গল্পটা শেয়ার করুন। কারণ মনে রাখবেন, কিছু আলো অন্ধকার ভাঙে না, শুধু অন্ধকারকে মনে করিয়ে দেয়।